সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি আইএফআইসি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি আইএফআইসি ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকের ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার TSO পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম transaction service officer TSO, grade trainee assistant officer TAO, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। বয়স 25শে জুন 2024 তারিখে সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা: প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন 37,700 টাকা, আলোচনা সাপেক্ষে। প্রবেশনকাল শেষে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে 46,200 টাকা, আলোচনা সাপেক্ষে। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের আইএফআইসি ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটের এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের শেষ সময় 25শে জুন 2024। আবেদনের লিঙ্ক এবং বিজ্ঞপ্তি দেখার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।